নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হলিউডের হার্টথ্রুব অভিনেত্রী ক্রিস্টেন স্টুয়ার্টের প্রেমে ছিলেন রীতিমতো মগ্ন। যে প্রেমকে প্রেমে পাগল বলে ট্রাম্প ছিলেন ঠিক তেমনটি। যে প্রেমকে প্রেমে পাগল বলে ট্রাম্প ছিলেন ঠিক তেমনটি। সংবাদ মাধ্যমকে জনপ্রিয় এই অভিনেত্রী জানান, ২০১২ সালের অক্টোবরের ঘটনা, ট্রাম্প ছিলেন তার প্রতি দুর্বল। ক্রিস্টেন স্টুয়ার্ট বিস্ময় প্রকাশ করে বলেন, ট্রাম্পের আচরণ কেন এমন ছিল আমি তা বুঝতে পারতাম না। যা দেখে একেবারে পাগলামো মনে হতো। প্রেমে পাগলই ছিল সে। এসবে মূলত বিরক্তই হয়েছি। সে সময় ট্রাম্প শুধুমাত্র রিয়েলিটির স্টার, এছাড়া অন্য কোনো পরিচিতিও ছিল না।